Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 10টা। 10টা থেকে আমি আমার আজকের ব্লগটা কিন্তু স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠে আজকে বৃহস্পতিবার, তো বাবা তো সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। এখন ব্রেকফাস্টে মা করেছে পরোটা তরকারি, সেটা খাচ্ছে। আর মাম্মাম খাচ্ছে কি দেখো, মাম্মাম খাচ্ছে মুড়ি জল। এই দেখো, মাম্মামের কালকে রাত্রির থেকে হঠাৎ করে বমি পটি সব শুরু হয়েছে, শরীরটা প্রচণ্ড খারাপ। কালকে সারা রাত্রির আমরা সবাই জেগেছিলাম, তো সকালবেলা থেকে এখন আর হয়নি, কিন্তু আমারও কালকে রাত থেকে জ্বর শরীর খারাপ একসাথে দুজনেরই লেগেছে। তো যাই হোক, সকালবেলা উঠে ওই জন্য ওকে মুড়ি জল দিলাম হালকা পাতলা। আর মা ওদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে গরম গরম ভাত, ওর জন্য ভাত অলরেডি হয়ে গেছে। এই দেখো ভাত হয়ে গেছে। আর এখন মা ভাজছে লুচি। আমাদের আজকে চারজনের চার রকম টিফিন। মাম্মামের হচ্ছে ভাত, মা খাবে রুটি, বাবা খাচ্ছে পরোটা, আর আমার হচ্ছে লুচি।
এই যে আমার হচ্ছে রুটি বন্ধুরা।
ঠিক আছে, এই যে মার রুটি, আমার লুচি, মাম্মামের ভাত, বাবা খাচ্ছে পরোটা। চার রকম টিফিন আজকে মা করেছে। তো আর এখানে বাবা সব বাজার নিয়ে এসছে, এখানে এনেছে মাছ। হ্যাঁ, আজকে প্রথমে আমাদের চিকেন হওয়ার কথা ছিল, বলেছিল বাবা চিকেন আনবে, আর মাম্মামের কালকে এরকম বমি পায়খানা হয়েছে, ওই জন্য আজকে আনা হয়নি। পাতলা মাছের ঝোল হবে। আর এখানে সব বাজার নিয়ে এসছে, সেগুলো দেখাবো পরে কি বাজার এনেছে না এনেছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ঈশ্বরকে ডাকি, মেয়েটা যেন সুস্থ থাকে, সুস্থ হয়ে যায়। আর আমি তো জ্বরের ওষুধ খেয়েছি, খেয়ে নিয়ে আবার দুপুরে খাবো, রাতে খাবো, নাহলে ও টাইম ওভার হয়ে গেলে আবার আসবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে অনেক কিছুই বাজার এনেছে, ঝিঙে, ঢেঁড়স, পেঁয়াজ, রসুন, বেগুন, আর কি। আর ওই ব্যাগে কিছু আছে?
হ্যাঁ, বাজার আছে না, আমার ঢালা হয়নি এখনো।
ও, ওই ব্যাগে রয়েছে। ও, ঢালা হয়নি এখনো সব। এখানে এখন চিংড়ি মাছ বাচ্ছে, আর এখানে ঢেঁড়স আলুর তরকারি বসিয়েছে মা। আর এখানে কি হচ্ছে?
মুসুর ডাল।
ও, এখানে ডাল হচ্ছে, মুসুরির ডাল পাতলা করে। আর ওদিকে রান্না হয়েছে কিছু?
দেখে
দেখি ওদিকে কি রান্না হয়েছে। এই দেখো, পাতলা করে পার্শে মাছের ঝোল, কালো জিরে দিয়ে, বেগুন আলু দিয়ে। আর এখানে আলু ভাপা করেছে মা। আর এখানে হচ্ছে কচুর লতি। ঠিক আছে, এই হচ্ছে রান্না বান্না হচ্ছে। আর এখানে সব বালিশ টালিশ আজকে রোদে দেওয়া হয়েছিল, কারণ কালকে সব মাম্মাম বমি টমি করেছে, পটি করেছে, ওগুলো সব কেচে বাইরে দিয়ে দিয়েছি। কালকে যত কিছু ছিল ওর জামা কাপড়। এই যে সব বাইরে দিয়ে দেওয়া আছে। আর আমার এদিকে সকাল সকাল হাতে লেগেছে শুয়ো পোকা, জানো? আমার হাত চুলকে দেখো কত জায়গা ফুলে ফুলে গেছে। এখানে লেগেছে হাতের এখানে, এই যে, তারপরে এইখানে এই আঙুলে, আর মেন হচ্ছে লেগেছে এই যে হাতের এইখানে কোনো, ওই যে ওই দেখো ওই দিকটা পুরো ফুলে আছে, শুয়ো পোকা লেগে মরেছে। মাম্মামকে নিয়ে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাব, এখন কখন যাই সেটা মাও একা হাতে এদিকে সকাল থেকে সব কাজকর্ম, আমার জ্বর, আমি কিছু হেল্প করতেও পারছি না। হ্যাঁ, ডাক্তারের কাছে দেখি সকালে নয় বিকালে কখন হয় সময় নিয়ে যাব। তাহলে চলো সাথে থাকো। এই দেখো টেম্পারেচার এখন দেখলাম, দেখা যাচ্ছে এখানে 101। তোমাদের এখানে দেখানো যাচ্ছে না কারণ এই দেখো 101 জ্বর, ঠিক আছে। ওষুধ খেয়েছি তো 4 ঘন্টা হয়েছে, 6 ঘন্টা না হলে খাওয়া যাবে না, অপেক্ষা করছি 6 ঘন্টা হলে একটা খেয়ে নেব। তাহলে চলো সাথে থাকো। তো এখানে মা দেখো আমার জন্য একটা রান্না করছে, যেহেতু আমার জ্বর কিছু খেতে ইচ্ছা করছে না বলে মা এখানে করছে। দেখো এটা হচ্ছে কচু পাতা, কি কচু মা বলতে পারবে, যাই হোক ওরা একদম মাছ পাতাটা তুলে এনেছে। ওটা চিংড়ি মাছ দিয়ে রসুন ফোড়ন দিয়ে একদম পেস্ট করে ভালো করে ঝাল দিতে বলেছি মাকে, ওটা দিয়ে মা এটা কিন্তু করছে। মা এটা কি কচু?
এটা হচ্ছে মানকচু। মানকচু আছে না, মানকচুর মাঝের পাতা।
মানকচু।
ও বাবা, এটা হেভি গরম।
মানকচুর এটা মাঝের পাতা, ঠিক আছে। ওইটা একদম দেখো কোনটুকু হয়ে গেছে, একদম কষতে কষতে একদম অল্প হয়ে গেছে। তো এটা মা করছে আমার জন্যই মেনলি, যেহেতু আমার মুখে কোনো কিছু খেতে ইচ্ছা করছে না আর খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, ওই জন্য মা এটা করে দিচ্ছে, ঠিক আছে। তো বাদ বাকি সব কাজই মার এখানে হয়ে গেছে। আর এই দেখো এখানে মা এখন খাটের তলায় যে তোষক আর কি, সেটা তুলে একদম রোদে দিচ্ছে। জেঠিমা বাইরে ক্যাম্প খাট পেতেছে, তাই বললো যে মাকে এখানে উপর রোদে দিয়ে দে, কারণ কালকে মাম্মাম সব বমি টমি করেছে তো ওখানে কিছু লাগেনি, বাট তবুও জল পড়েছে, ইয়ে হয়েছে, ওই জন্য একটুখানি রোদে দেওয়াটা দরকার। মা তাই ক্যাম্প খাটের ওপরে দেখো রোদে দিয়ে দিচ্ছে। আর এখানে গুড়গুড়ি কিন্তু বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে। আর বাড়িতে এত শুয়োপোকার উৎপাত হয়েছে না, পাশে আমার জেঠিমাদের শিউলি ফুল গাছ রয়েছে, ওই গাছের থেকেই আর কি কি বলতো শুয়োপোকাগুলো চারিদিকে আসছে। মানে এখন আমার এত ভয় হয়ে গেছে না, এক ফোঁটা আমি জুতো ছাড়া এছাড়া মানে আমি হাঁটতেই পারছি না। খালি একবার শুয়োপোকা লেগেছে তো এখন আমার এমন একটা ভয় কাজ করছে জানো না, মানে কোনো জিনিসে হাত দিতে গেলেই ভয় লাগছে, এরকম একটা ব্যাপার। আর এদিকে আমার গুড়গুড়ি দেখো ছোট তো কি, ওর কিন্তু কাজ করার ওর মধ্যে প্রবল আগ্রহ। আরও অনেক যখন ছোট তখনই থেকেই ওকে আমি দেখেছি যে সব কাজে হেল্প করা বড়দের কি করে করা যায়, ওর মধ্যে এটা আছে। দেখো ও পারছে না, হ্যাঁ, তাও কিন্তু চাদরটাকে নিয়ে যুদ্ধ করে যাচ্ছে ভাঁজ করার জন্য। আর এই চাদরটা কি বলতো আমার মা গায়ে দেয়, ওই জন্য তিয়ানের চাদর ও ভাঁজ করতে দেবে না, ও নিজে ভাঁজ করবে। তো যেভাবে হোক সেটাকে ম্যানেজ করে কিন্তু ও ভাঁজ করার চেষ্টা করছেই দেখো। হ্যাঁ, আমি বলছি হচ্ছে না আমাকে দাও, ও হবে না, ও নিজে নিজে করবে, ঠিক আছে। মানে এত কি বলবো, ভালোও লাগে ছোট ছোট হাতে এইসব কাজগুলো দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, তো ঠিক আছে, তোমরা চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে 7:10 মতো বাজে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, আর মাম্মাও ওদিকে রেডি হয়ে গেছে, দেখো মাও রেডি। তো আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তার। এই ডাক্তারটার কাছে আমি একদম ছোটোবেলা থেকে এই ডাক্তারটার কাছেই ওষুধ খেয়েছি। তো মাম্মাকে নিয়ে যাচ্ছি, আমারও ওষুধ নেব, আমার জ্বর, গা হাত পা ব্যথা এসবের ওষুধ নেব। মা ওষুধ নেবে, মার ঘাড়ে ব্যথা, গা হাত পা ব্যথা, ওষুধ নেবে, আর মাম্মামের তো নেবই। তো যাই চলো দেখি ডাক্তার কখন আসে। ঠিক আছে, চাটা খেয়ে বেরিয়েছি ঘুম থেকে, দুপুরবেলাতে ঘুম আসেনি, তো অস্বস্তি হচ্ছিলো, ঘুম আর আসেনি। তো উঠলাম, উঠে মা চা করলো, একটু চা খেয়ে তারপর বেরিয়েছি। ঠিক আছে, তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। রাস্তায় বেরিয়ে গেছি, এই যে পরে আবার আসছি।
তো ডাক্তার দেখিয়ে এসে তারপরে কিন্তু মাম্মামকে দেখো এখানে একটু পড়াশোনা করতে বসিয়েছি। বিশ্বাস করো আমার একদমই ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে শুয়ে থাকি, কিন্তু মাম্মামকে না পড়াশোনা করালে কি হবে বলো। আর দেখো ঠোঁটের এখানেও লাল লাল এই যে এগুলো হয়েছে ভেতরে, এগুলো সব ঠান্ডা লাগার থেকে ডাক্তারকে দেখালাম, ডাক্তার ওষুধ দিয়েছে, বলল কমে যাবে। আগে থেকে যদিও কমেছে, কিন্তু ও কিছু খাবার খেতে গেলে ওর খুব জ্বালা করছে। আর আমার তো এদিকে গায়ে জ্বর, একদমই মন লাগছে না, মাথা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, কিন্তু মেয়েটার পড়াশোনাটা তো সবার আগে, যার জন্য কষ্ট হলেও ওকে নিয়ে বসেছি পড়াতে। হ্যাঁ, কারণ ওর পড়াশোনার আগ্রহটা আমার শরীর খারাপের কারণে নষ্ট হোক সেটা আমি কখনোই চাই না। আর মাম্মামের জন্য রাত্রিবেলায় একটুখানি ঝুরো ঝুরো আলু ভাজা বানিয়ে দেবো। মাম্মামকে ডিমটা যেহেতু দিচ্ছি না, আর ও না সেদ্ধ টেদ্ধ দিয়ে খেতে চাইছে না, এবার যার জন্য চিন্তা করলাম, ওকে বললাম মাম্মাম এরম খাবে কি না, তা ও বললো কি যে এই ঝুরো ঝুরো আলু ভাজাটা ও খুব ভালোবাসে, ওকে একটু কারি পাতা দিয়ে এরম করে করে দিতে। তো বাড়িতে তো কারি পাতা গাছ রয়েছে, ওই জন্য গাছের থেকে একটু কারি পাতা ছিঁড়ে আনলাম, এনে একটু কারি পাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে কিন্তু এ দেখো আলুগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে
একদম চিপে নিয়ে তেলের মধ্যে দিলাম। এটা কিন্তু আমার শাশুড়ি মা খুব ভালো করে, খুবই সুন্দর মা করে, একদম দোকানের মতো তোমাদের দেখিয়েওছি, কিন্তু আমি চেষ্টা করে যতটা পারছি সেটা করার চেষ্টা করছি, ঠিক আছে। তো এইটা দিয়েই মাম্মাম কিন্তু রাত্রিবেলায় আর কি অল্প করে একটু ভাত খেয়ে নেবে। তো চলো আমি এটা করে নিই, করে নিয়ে তারপর মাম্মামকে খাইয়ে টাইয়ে নিই, তোমাদের সাথে তারপরে গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব। আর আমার ব্লগটা এখন খুবই ছোট ছোট হচ্ছে, কারণ শরীরটা একদমই ভালো না, তোমরা বুঝতে পারছো। তো চলো সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা, আর এখন কিন্তু আমরা শুয়ে পড়ব। আর ওষুধ আজকে নিয়ে এসেছি সবার জন্যই। দেখো এখানে মাম্মামের এই যে হোমিওপ্যাথি ওষুধ আনা হয়েছে, এখানে হচ্ছে আমারটা রয়েছে, আর মারটা মা মনে হয় ওই ঘরে রেখে দিয়েছে, ঠিক আছে। তো ওষুধ নিয়ে আসা হয়েছে, এখন ওষুধ খাচ্ছি, দেখা যাক কাজ কতটা হয় কি হয়, ঠিক আছে। এখন আপাতত গায়ে ঘাম হচ্ছে, ওষুধ খেয়েছি জ্বরের, ওই জন্য এখন ঘাম হচ্ছে। একটু আগেও জ্বর এসেছিলো, আবার ওষুধ খেয়েছি বলে এখন ঘাম হচ্ছে, এই হচ্ছে বারবার ঘাম হচ্ছে, ওষুধ খাচ্ছি আবার চলে যাচ্ছে এই। তো যাই হোক, এদিকে গুড়গুড়িরও দেখো একদম এবার ঘুমিয়ে পড়বে। তো চলো ভালোবাসা দিয়ে দাও সবাইকে।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা।
তাহলে আমরা এবার সবাই ঘুমিয়ে পড়ি,
আমরা এবার সবাই ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে। তো চলো তাহলে আজকের মতো টাটা।
দাঁড়া দাঁড়া।